আজকে আমরা আলোচনা করব একা আন্দোলনের সমালোচনামূলক সংক্ষিপ্ত বিবরণ। প্রশ্নের মান চার। এটি মাধ্যমিকে দু হাজার চব্বিশ সালে এসেছিল। একা আন্দোলন কি? উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সময় যুক্তপ্রদেশে, অর্থাৎ বর্তমান উত্তরপ্রদেশের হরদই, বারাবাঁকি, সীতাপুর প্রভৃতি অঞ্চলে যে কৃষক বিদ্রোহ ঘটে তা একা আন্দোলন বা একতা বিদ্রোহ নামে পরিচিত। অযোধ্যার প্রতাপগড়ে যে কৃষক আন্দোলন চলেছিল তার দ্বারা এই আন্দোলন প্রভাবিত হয়েছিল। কৃষকরা ঐক্যবদ্ধ থাকার শপথ নেয় এই আন্দোলনের নাম একা আন্দোলন বা একতা আন্দোলন হয়। একা শব্দটি এসেছে একতা শব্দ থেকে, যার অর্থ হল ঐক্য বা সংহতি। একা আন্দোলনের কারণ। একা আন্দোলনের কারণগুলি হল: এক, যুক্তপ্রদেশের কৃষকদের ওপর নথিভুক্ত করের পঞ্চাশ শতাংশ অতিরিক্ত কর চাপানো হয়েছিল। দুই, কৃষকদের ওপর কর আদায়কারী কর্মচারীরা চরম অত্যাচার করত। তিন, কৃষকদের দাবি ছিল ফসলের পরিবর্তে নগদ অর্থে খাজনা প্রদান করা, কারণ ফসলের মূল্য তখন বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সরকার তা মেনে নেয়নি। চার, কৃষকদের বেগার শ্রম দিতে বাধ্য করা হতো এবং পাঁচ, খাজনা না দিতে পারলে কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা হতো। এই সব কারণেই একা আন্দোলন সংঘটিত হয়েছিল। একা আন্দোলনে কৃষকদের শপথ। একা আন্দোলনের সময় কৃষকেরা এক সমাবেশে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে শপথ নিয়েছিল যে এক, তারা সময় মতো কর প্রদান করবে কিন্তু অতিরিক্ত কর দেবে না। দুই, জমি থেকে কৃষকদের উচ্ছেদ করার চেষ্টা করলেও তারা জমি ছাড়বে না। তিন, তারা বেগার শ্রম দেবে না। চার, কৃষকেরা পঞ্চায়েতের সিদ্ধান্ত মেনে চলবে এবং পাঁচ, তারা অপরাধীদের সাহায্য করবে না এবং সর্বক্ষেত্রে ঐক্য বজায় রেখে চলবে।
এগুলি ছিল একা আন্দোলনে কৃষকদের গৃহীত শপথ। একা আন্দোলনের নেতৃত্ব এবং ব্যর্থতার কারণ। মাদারি পাসি নামে অনগ্রসর সম্প্রদায়ের এক চরমপন্থী নেতা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়া বাবা গরিব দাস ছিলেন এই আন্দোলনের আর একজন অন্যতম বিখ্যাত নেতা। কিন্তু এই আন্দোলন সফল হতে পারেনি। এর কারণ হলো, এক, এই আন্দোলন সহিংস হওয়ায় কংগ্রেস এবং জাতীয়তাবাদী নেতারা এই আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছিলেন। দুই, মাদারি পাসিকে বন্দি করা হয়েছিল এবং তিন, আন্দোলনকারীদের ওপর প্রচণ্ড দমন পীড়ন করা হয়েছিল। এইভাবে একা আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছিল।